নতুন জায়গা, তারপর আবার সকাল হয়ে যাওয়ার পরও আবার এইভাবে কেন চারদিকটা এমন করে অন্ধকারাচ্ছন্ন হয়ে গেল? কিছুক্ষণ আগেই তো সূর্যের আলো ঝলমল করছিল, কিন্তু এমনটা কেন হলো কিছুই তো বুঝতে পারছি না।
তখনই ফুলকুমারী দেখতে পায় একটা মোমবাতি হাতে কেউ একজন তার দিকে এগিয়ে আসছে। দূর থেকে তার চেহারা স্পষ্টভাবে দেখা যাচ্ছে না।
কে কে ওখানে? কে মোমবাতি নিয়ে এদিকে এদিকে এগিয়ে আসছো? কথা বলছো না কেন? কথা বলো।
রাজকুমার, রাজকুমার, কোথায় তুমি? রাজকুমার! এ কি, রাজকুমার তো এখানে কোথাও নেই। তার মানে কি রাজকুমার ফুলকুমারীর কাছে গেছে? কিন্তু সেটা কি করে হতে পারে? কাল রাতে তো আমি আমার কুমারকে বললাম ও যেন সারা রাত আমার কাছে থাকে।
আপনি আপনি আমাকে বনবাসে পাঠাবেন? কিন্তু রানীমা, আমার অপরাধ কি বলুন আমাকে।
তোমার সব থেকে বড় অপরাধ হলো তুমি আমার ছেলেকে ঠকিয়েছো। আর তাছাড়া তোমার ব্যাপারে আমি সব কিছু জেনে গেছি। আমি ভেবেছিলাম তুমি হয়তো বা ভালো মেয়ে, তাই তো তোমাকে আমার রাজপুত্রের সাথে বিবাহ দিয়েছিলাম। কিন্তু তোমার সম্পর্কে আমি যা যা জানতে পেরেছি তাতে করে এই রাজপ্রাসাদে আমি তোমাকে কিছুতেই থাকতে দেব না। আর শুধুমাত্র তাই নয়, রাজকুমারও যদি তোমার সম্পর্কে এই সব কিছু জানতে পারে তাহলে তোমাকে সে দূর দূর করে এই রাজপ্রাসাদ থেকে তাড়িয়ে দেবে।
কি বলছেন কি? আমি কি এমন অপরাধ করেছি যার কারণে আমার উপর এতটা পাষাণ হচ্ছে? আপনারা আমাকে দয়া করে বলুন কি আমার অপরাধ?
এখন খুব সাধু সাজা হচ্ছে তাই না? মনে হচ্ছে কিছুই জানো না, কিছুই বুঝো না। কি কি মনে করেছো তুমি? তোমার ব্যাপারে আমি কিছু জানতে পারবো না? তুমি কি অস্বীকার করতে পারো যে তুমি কখনো ওই মোড়লের ছেলে সুমনকে ভালোবাসতে না?
রানীমা, আপনি আমাকে ভুল বুঝছেন। হ্যাঁ, সুমনকে আমি মনে মনে পছন্দ করতাম ঠিকই, কিন্তু তার মানে এই নয় যে সুমনের সাথে আমার কোনো খারাপ সম্পর্ক ছিল। আর কাউকে তো ভালো লাগতেই পারে, আর ভালো লাগাই যে ভালোবাসা এটা তো নাও হতে পারে। আর তাছাড়া রাজপুত্র রাজপুত্র আমাকে ভালোবেসেছে। রাজপুত্র আমাকে ভালোবাসার পর আমি বুঝতে পেরেছি যে আসল ভালোবাসা কাকে বলে। পছন্দ করার ভালোবাসা যে এক নয়।
শোনো মেয়ে, তোমার এসব কথা আমি শুনতে চাই না। এখন এসব কথা বলে নিজের দোষ হালকা করতে পারবে না। আর তোমাকে এই প্রাসাদ ছেড়ে চলে যেতেই হবে। আর শুধুমাত্র এটা আমার কথাই নয়, এটা রাজপুত্রেরও কথা। রাজপুত্র তোমাকে কিচ্ছু জানিয়ে যায়নি। আসলে রাজপুত্র আমাকে সবকিছু বলে গেছে। ও জানতে পেরেছে তোমার আর সুমনের ব্যাপারটা, আর তাই তো ও তোমার উপর রাগ করে রাজপ্রাসাদ থেকে বেরিয়ে গেছে। সে নাকি আর তোমার মুখ দর্শনও করতে চায় না। সে তোমাকে প্রত্যাখ্যান করেছে। আর তাই আমি বলছি, তুমি এক্ষুনি রাজপ্রাসাদের বাইরে বেরিয়ে আসো। আর হ্যাঁ, এই রাজ পোশাক পরিবর্তন করে সাধারণ পোশাকে আসবে।
এ কথা বলে রানী উর্মিমালাকে সাথে করে নিয়ে সেখান থেকে চলে যায়।
ওদিকে রাজকুমার ঘোড়া নিয়ে ছুটে যায় দূরের রাজ্যের উদ্দেশ্যে। অবশেষে সে সেই রাজ্যেও পৌঁছে যায়।
অবশেষে এই রাজ্যে পৌঁছাতে পেরেছি, কিন্তু এতটা দূরের পথ, সেই তখন আমি রওনা দিয়েছি, আর এখানে পৌঁছাতে পৌঁছাতে বিকেল হয়ে গেল, আর কিছুক্ষণ পর সন্ধে নেমে আসবে। এখন পর্যন্ত মায়ের ঔষধটা আমি হাতেই পাইনি। তবে রাজবৈদ্য আমাকে বলল এখানে এলে নাকি আমি ঔষধটা পেয়ে যাব। হ্যাঁ হ্যাঁ, আমাকে আর দেরি করলে চলবে না, ঔষধটা খুঁজে বের করতে হবে। আর তাছাড়া আমি ওদিকে কুমারীকে কিছুটি বলেও আসতে পারিনি। আমার কুমারী হয়তো আমার জন্য অপেক্ষা করে যাচ্ছে, মনে মনে হয়তো আমার উপর অভিমানও করেছে। আর আমি তো আমার কুমারীকে বলে আসতেই চেয়েছিলাম, কিন্তু বাবা আমাকে এমন তাড়া দিল যে আমি শুধুমাত্র আমার পোশাকটা পরিবর্তন করেই রওনা দিয়েছি। যাই হোক, একটা রাতেরই তো ব্যাপার, কাল সকাল সকাল তো আমি আবার ফিরে যাব। তখন কুমারীকে সব খুলে বললে কুমারী সবটা বুঝতে পারবে। আমিও জানি আমার উপর কিছুতেই অভিমান করবে না কুমারী। যাই, এই রাজ্যের নগরী থেকে আমার যত তাড়াতাড়ি সম্ভব ওই ঔষধটা সংগ্রহ করতে হবে।
না না, ওই রাজপ্রাসাদে গিয়েও তো আমার সুমনটাকে কোথাও খুঁজে পেলাম না। রানীমার কাছ থেকে শুনলাম ওই রাজপ্রাসাদের কোনো কারাগারেই নাকি আমার সুমন বন্দি নেই। তাহলে কোথায় কোথায় গেল আমার ছেলেটা? আর আমার ছেলেটা তো একটিবারের জন্য ফিরেও এলো না। তার মানে কি ওই কুমারী আমার ছেলেটাকে হত্যা করে ফেলেছে? না না, এটা কিছুতেই হতে পারে না। তবে আমি তো রানীমার কানে কুমারীর নামে বিষ ঢেলে দিয়ে এসেছি। এবার রানীমা ওই কুমারীর একটা না একটা ব্যবস্থা করবেই। ওই কুমারী কি ভেবেছিল এত সহজে সকলের হাত থেকে পার পেয়ে যাবে? না না না, সেটা কিছুতেই না। তাছাড়া সামনে ওর জন্য অনেক ভয়ানক বিপদ অপেক্ষা করছে। ও আমার ছেলের ক্ষতি করেছে, ও কিছুতেই শান্তিতে থাকতে পারবে না। কিন্তু আমি জানি না আমার ছেলেটা কবে ফিরে আসবে।
তান্ত্রিক বাবা, আমি আপনার উপর ভীষণ খুশি হয়েছি। আপনি ওই পরীকে উচিত শিক্ষা দিয়েছেন। ওই পরী তো আমাকে মানুষ থেকে এই দুর্গন্ধযুক্ত ফুলে পরিণত করেছে, আর এখন আমি এই ফুল হয়ে জীবন পার করছি। তবে আমি জানি না তান্ত্রিক বাবা, আমার এই ফুল আপনার কি কাজে আসবে, কিন্তু আপনার কাছে আমার একটা চাওয়া আছে, সেটা হলো আপনি দয়া করে আমাকে মানুষের রূপ ফিরিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ, আমি চাইলেই তোমাকে মানুষের রূপে ফিরিয়ে আনতে পারবো। তার আগে তোমার এই ফুল দিয়ে আমার কিছু কাজ করতে হবে। সেই কাজটা সম্পূর্ণ করতে পারলে আমি হব অনেক শক্তিমান। তোমার ফুলের এই দুর্গন্ধযুক্ত ঘ্রাণই আমার অশুভ শক্তিকে আরো শক্তিশালী বানাতে সক্ষম হবে।
কিন্তু তান্ত্রিক বাবা, এতে করে আমার কোনো ক্ষতি হয়ে যাবে না তো?
না না, তোমার কোনো ক্ষতি হবে না, শুধু মাঝখানে উপকার হবে আমার। আর ক্ষতি যদি হতে হয় তাহলে ক্ষতি হবে ওই শুভ শক্তির। কারণ আমি আমার এই যজ্ঞটা সম্পূর্ণ করতে পারলে আমি অশুভ শক্তিকে আমার নিজের হাতের মুঠোয় বানিয়ে ফেলতে পারবো। আর আমি যা বলবো তাই হবে। আর এই পুরো পৃথিবীটাকে আমি আমার হাতের মুঠোয় নিয়ে নেব।
তাহলে আর দেরি করবেন না, আপনি এক্ষুনি আপনার যজ্ঞ শুরু করুন আর আমাকে মানুষ রূপে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন।
তুমি চিন্তা করো না, আমি খুব তাড়াতাড়ি আমার যজ্ঞ সম্পূর্ণ করব, তারপর তোমাকে আসল রূপে ফিরিয়ে দেব।
এ কথা বলে তান্ত্রিক সুমনের ফুলটিকে গাছ থেকে নিয়ে একটু স্থানে রেখে যজ্ঞ করতে শুরু করে। ওদিকে কুমারী ভীষণ কষ্ট পায়।
রানীমা এসব কি বলে গেল? রাজকুমারও আমাকে ত্যাগ করেছে। সুমনের সাথে আমার ব্যাপারটা জানতে পেরে রাজকুমার কিভাবে আমাকে ত্যাগ করতে পারলো? কারণ সুমনের সাথে তো সত্যি আমার কিছুই ছিল না। তাহলে কি রাজপুত্র আমাকে কখনোই বিশ্বাস করেনি? সে যদি বিশ্বাসই করত তাহলে তার বিশ্বাস কি করে এভাবে ভেঙে চুরমার হয়ে যেত? তাছাড়া রাজপুত্র তো আমার কাছে এসে সঠিকটা জানার চেষ্টা করত, সেটা না করে সে আমার উপর রাগ অভিমান করে রাজ্যের বাইরে চলে গেল। এমনকি সে আমার মুখদর্শনও করতে চায় না। না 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 না, এত বড় অপবাদ আমি কি করে সহ্য করব? আমি তো রাজকুমারকে বড্ড ভালোবেসে ফেলেছিলাম, ভেবেছিলাম সে সত্যি সত্যি আমাকেও অনেক বেশি ভালোবাসে, কিন্তু এই সব কিছু যে মিথ্যে ছিল। আমি ঠিকই ভেবেছিলাম এতক্ষণ যা ঘটছিল সবই স্বপ্ন, আসলে আমার কপালে কখনো এত সুখ লেখা থাকতেই পারে না, আর তাই তো আজ আমার এই পরিণতি। ঠিক আছে রাজকুমার, যেহেতু আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছই, তাহলে আমি আমার জীবন, তাহলে আর আমার জীবনের কি মূল্য আছে? আমি বরং রানীমার কথাটাই মেনে নেই।
ওদিকে রানী প্রহরী এবং রাজরথ সাজিয়ে অপেক্ষা করতে থাকে কুমারীকে বনবাসে পাঠানোর জন্য। আর তখনই কুমারী সাধারণ একটি পোশাক পরে রানীমার কাছে এসে দাঁড়ায়।
এই তো কুমারী চলে এসেছো, ভালো হয়েছে। প্রহরী, এক্ষুনি আমি তোমাদের যেখানেই মেয়েটিকে রেখে আসতে বলেছি ঠিক সেখানে রেখে আসবে, আর আমার কথার অন্যথা যেন না হয়।
যথা আজ্ঞা রানীমা, আপনি যা বলবেন তাই হবে। যুবরানী, রাজ রথে চড়ে বসুন।
রাজপুত্রের হাত ধরে আমি এই রাজপ্রাসাদে এসেছিলাম, আর আজ আজ আমি একা একাই রাজপ্রাসাদ থেকে বেরিয়ে যাচ্ছি। তবে আমি আর কখনো কোনো দিন এই রাজপ্রাসাদে ফিরবো না, আর রাজপুত্রের মুখোমুখিও হব না, কিছুতেই না।
কি হলো কি মেয়ে, তুমি এখনো এখানে দাঁড়িয়ে আছো কেন? এক্ষুনি রাজরথে উঠে পড়ো, নাকি তুমি আমার আদেশ অমান্য করতে চাইছো?
না না রানীমা, আমি কি করে আপনার কথার অবাধ্য হতে পারি? আর তাছাড়া যেখানে আমার স্বামী আমাকে পরিত্যাগ করেছে, সেখানে আমি কি করে রাজপ্রাসাদে থাকতে পারি বলুন তো? চলো প্রহরী, আমাকে নিয়ে চলো, তোমাদের যেখানে ইচ্ছে আমাকে নিয়ে যাওয়ার সেখানেই নিয়ে চলো।
এরপর ফুলকুমারী রাজরথে চড়ে আর প্রহরীরা রাজরথ ছুটিয়ে ফুলকুমারীকে নিয়ে যেতে থাকে। চলতে চলতে জঙ্গলের পর জঙ্গল পার করে ফেলে, এমনকি রাজ্যের পর রাজ্যও তারা পাড়ি দিয়ে দেয়। বেশ খানিকটা রাত হয়ে যায়। ওদিকে রাজকুমার সে ওষুধটি হাতেও পেয়ে যায়।
এই তো আমি ওষুধটা হাতে পেয়ে গেছি, ভালো হয়েছে। আমাকে খুব বেশি একটা খুঁজতে হয়নি ওই ওষুধটা। কিন্তু অনেক রাত হয়ে গেছে, এই রাতে রওনা দেওয়াটা কি ঠিক হবে? অনেকটা দূরের পথ। আমার মনে হয় আজকের রাতটা আমি এখানেই থাকি, কাল ভোর হলে আমি রওনা দেব আমার রাজ্যের উদ্দেশ্যে। কিন্তু আমার কুমারীর জন্য আমার মনটার মধ্যে যে বড্ড ছটফট করছে, কেন জানি না মনে হচ্ছে আমার কুমারী হয়তো ভালো নেই। কিন্তু এমনটা মনে হওয়ার কারণ কি? আসলে আমি হয়তো কুমারীকে অনেক বেশি ভালোবাসি তো, তাই এইটুকু দূরত্ব কিছুতেই সহ্য করতে পারছি না। এই জন্য মনের মধ্যে এসব চিন্তা বাসা বেঁধেছে। যাই হোক, আমি বরং কোথাও একটা থাকার ব্যবস্থা করি আজকের রাতটা, কাল সকাল হলে আমি বেরিয়ে পড়ব।
ওদিকে তান্ত্রিক বেশ খানিকটা সময় ধরে সুমনের ফুল নিয়ে যজ্ঞ করতে থাকে, আর সুমনের ফুলের ঘ্রাণ তান্ত্রিকের যজ্ঞের আগুনের সাথে মিশে যেতে থাকে। বেশ খানিকটা সময় যজ্ঞ করার পর তান্ত্রিক বাবা তার যজ্ঞ থামিয়ে দেয় আর সে বিকটভাবে হাসতে থাকে।
আমি এতটা দিন ধরে শুধুমাত্র এই দিনের অপেক্ষাই করছিলাম।
অবশেষে আমি আজকেই সফলতা পেয়েছি। এখন থেকে আমি যা চাইবো তাই হবে। এখন শুধুমাত্র আমাকে পরীক্ষা করে দেখতে হবে আমার শক্তিটা আসলেই পরিপক্ক হয়েছে কিনা। সুমন, তুমি না বলেছিলে তোমাকে মানুষ রূপ ফিরিয়ে দেওয়ার জন্য? যদি আমার এই যজ্ঞ সম্পূর্ণ হয়ে থাকে আর আমি যদি মহাশক্তিমান হয়ে থাকি, তাহলে আমি চাইলেই এই মুহূর্তের মধ্যে তোমাকে মানুষ রূপে ফিরিয়ে আনতে পারবো।
এ কথা বলে তান্ত্রিক আর একটু দেরি না করে তার শক্তি প্রয়োগ করে সুমনের ফুলটির উপর, আর সাথে সাথেই সুমন সেই কালো ফুল থেকে আবারও মানুষে পরিণত হয়।
অবশেষে আমি সফল হয়েছি। আমি আমার শক্তি খাটানোর পর বুঝতে পেরেছি আমি আমি হয়েছি অশুভ শক্তির সম্রাট। আর আমি তোকে কালো ফুল থেকে মানুষে পরিণত করতে পেরেছি। আমি সত্যিই তোর উপর বেশ অনেকটা কৃতজ্ঞ, আর তাই তো তোকে আমি আবার মানুষের রূপে ফিরিয়ে দিলাম। এখন যা, চলে যা, নিজের বাড়িতে চলে যা।
তান্ত্রিকের কথা শুনেও সুমন কোথাও না যেয়ে সেখানেই দাঁড়িয়ে থাকে।
কি হলো কি, তুই এখনো এখানে দাঁড়িয়ে আছিস? যা বলছি, তুই তোর বাড়িতে ফিরে যা। আর হ্যাঁ, তাছাড়া তোর সাথে এতক্ষণ যতটুকু যা হয়েছে তা এখানেই শেষ। যা, ফিরে যা বলছি।
এ কথা বলে তান্ত্রিক সেখান থেকে চলে যায়। আর সে গিয়ে তার আস্তানার সামনে হাজির হয়। তখনই সে খেয়াল করে যে সুমন তার পিছু পিছু এসেছে।
এ কি, তোকে না বাড়িতে চলে যেতে বলেছিলাম? তারপরও তুই আমার পিছু পিছু আমার আস্তানার অবধি চলে এসেছিস। তোকে আমি মানুষ রূপ ফিরিয়ে দিয়েছি, তোকে উপকার করেছি, আর তারপরও তুই আমার পিছু নিয়েছিস কেন? তুই কি এখন চাস তোকে আবার ওই কালো ফুলে পরিণত করে ফেলি? এখন তো দেখছি আমাকে সেটাই করতে হবে।
রানীমা, অবশেষে আমরা ওই ফুলকুমারীকে এই রাজপ্রাসাদ থেকে তাড়িয়ে দিতে পেরেছি বলুন।
হ্যাঁ হ্যাঁ, তবে এখন আমি চিন্তায় আছি আমার রাজকুমারকে নিয়ে। আমার রাজকুমার তো ফিরে এসে ওই কুমারীর কথা জিজ্ঞাসা করবে, আর কুমার যদি কোনোভাবে জানতে পারে যে আমরা কুমারীকে বনবাসে পাঠিয়ে দিয়েছি, তাহলে তো কুমার আবার ওই কুমারীকে খুঁজতে বেরিয়ে পড়বে আর ওকে ঠিক খুঁজে নিয়ে আসার চেষ্টা করবে।
কিন্তু রানীমা, আমার তো মনে হয় কুমার যদিও কোনোভাবে ফুলকুমারীকে ফিরিয়ে আনতে চায়ও, ফুলকুমারী তো কিছুতেই রাজকুমারের সাথে ফিরবে না। কারণ আপনি ওকে কুমারের ব্যাপারে যা যা বলেছেন তাতে করে কুমারের উপর সে বড্ড অভিমান করেছে।
না না, ব্যাপারটা এত সহজ নয়। কুমারী ফিরে আসবে না এটা আমি কখনোই বিশ্বাস করি না। রাজকুমার গিয়ে ওকে সবটা বললেও ঠিক রাজকুমারকে বিশ্বাস করে নেবে আর এখানে ফিরে আসার চেষ্টা করবে। আর তাই তো আমাদের প্রথমত আটকাতে হবে রাজকুমারকে, যেন রাজকুমার কোনোভাবে ফুলকুমারীকে খুঁজতে বেরিয়ে না পড়ে। আর তাছাড়া ফুলকুমারীকে আমি প্রহরীদের যে জঙ্গলে রেখে আসতে বলেছি, তাতে করে একটা দুটো রাত পার হলেই ওই জঙ্গলের জীবজন্তু এসে কুমারীকে ছিঁড়ে খেয়ে ফেলবে। তখন রাজকুমার ওকে কোনো রকম খুঁজতে গেলেও আর খুঁজে পাবে না।
রানীমা, আপনি চিন্তা করবেন না, রাজকুমারকে দু তিন দিন আটকানো আমার দায়িত্ব। আমি রাজকুমারকে কোনো না কোনোভাবে এই রাজপ্রাসাদ থেকে বের হওয়া থেকে আটকাবো। তবে আমরা যে এভাবে পরিকল্পনা করে কুমারীকে রাজপ্রাসাদ থেকে তাড়িয়েছি, এটা কোনোভাবেই রাজকুমারের কান পর্যন্ত পৌঁছানো যাবে না। ওদিকে প্রহরীরা গভীর রাতে ফুলকুমারীকে গভীর জঙ্গলে নামিয়ে দেয়।
এ কি, তোমরা আমাকে কোথায় নামিয়ে দিলে? এই জায়গায় তো কোনো জনমানব নেই, চারিদিকে শুধু গভীর জঙ্গল আর গভীর জঙ্গল। আর তাছাড়া চারপাশটা তো বড্ড অন্ধকার, আর এত রাতে এই অন্ধকারে আমি এখানে কি করে থাকবো বলো তো?
তুমি কিভাবে থাকবে সেটা তো আমরা জানি না, তবে রানীমা যেহেতু আমাদেরকে আদেশ করেছেন তোমাকে এখানে রেখে যেতে, তাই তো আমরা তোমাকে এখানে রেখে যাচ্ছি।
কি বলছো কি? রানীমা আমাকে এইভাবেই অন্ধকার গভীর জঙ্গলে রেখে দিয়ে যেতে বলেছে? ওনার মনে কি কোনো দয়া মায়া নেই? আমাকে রাজপ্রাসাদ থেকে বের করে দিয়েছে ঠিক আছে, কিন্তু তার মানে এরকম এরকম একটা গভীর জঙ্গলে আমাকে একা রেখে তোমরা চলে যাবে?
রানীমা আমাদেরকে যা বলেছে আমরা তাই করেছি। আর তাছাড়া আমাদেরকে এখন ফিরতে হবে, কারণ আমরা শুনেছি এই জঙ্গলে অনেক জীব জানোয়ার রয়েছে। আমাদের এখন নিজের প্রাণ রক্ষা করার জন্য এখান থেকে চলে যেতে হবে। আর দেরি না করে এক্ষুনি রওনা দেই।
এরপর প্রহরীরা রাজরথ সাথে করে রাজপ্রাসাদের উদ্দেশ্যে ফিরে যেতে থাকে, আর ফুলকুমারী সেই গভীর জঙ্গলের মধ্যে একা পড়ে থাকে।
এ কি, এ কি বিধাতা, এ আমার সাথে কি হয়ে যাচ্ছে? আমার ভাগ্যে কি তাহলে এত এত দুঃখ লেখা ছিল? অবশেষে আমাকে এই জঙ্গলে নির্বাসিত করলো রানীমা। আমার তো এখন বড্ড ভয় করছে, আমার তো মনে হচ্ছে আমি হয়তো প্রাণেও বাঁচতে পারবো না। এক্ষুনি কোনো জীবজন্তু এসে হয়তো আমাকে আক্রমণ করবে, তখন তখন আমি কি করে নিজেকে রক্ষা করব? হে বিধাতা, তুমি আমার সহায় হও, সহায় হও।
এরপর কুমারী সেই জঙ্গলের মধ্যে হাঁটতে থাকে। হঠাৎ করে সে একটি ভয়ঙ্কর গর্জন শুনতে পায়।
এ কি, মনে হচ্ছে কোনো ভয়ঙ্কর পশুর গর্জন শুনতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, সেটাই তো। আর শুধু তাই নয়, এ কি, আমি তো ওই পশুটার পায়ের আওয়াজও শুনতে পাচ্ছি। মনে হচ্ছে ওই পশুটি আমার এদিকে এগিয়ে আসছে। এখন এখন আমি কি করব? কি করে এই পশুটির হাত থেকে নিজেকে রক্ষা করব? তাহলে কি তাহলে কি এখানে আমার জীবন শেষ হয়ে যাবে? কি করে আমি কি করে আমি এই বিপদ থেকে রক্ষা পাবো? আমি যে মহা বিপদে পড়ে গেলাম। তাছাড়া আমার পরিদিদি, পরিদিদি কোথায়? পরিদিদি তো আমাকে বলেছিল আমি যদি কখনো বিপদে পড়ি তাহলে পরিদিদি এসে আমাকে রক্ষা করবে, কিন্তু কই পরিদিদি কই? পরিদিদি কি আমার বিপদের কথা এখনো জানতে পারেনি? তাহলে কেন কেন সে আমাকে রক্ষা করার জন্য আসছে না? পরিদিদি, পরিদিদি কোথায় তুমি? পরিদিদি, তোমার বোন যে মহা বিপদে আছে, তুমি তাকে সাহায্য করো পরিদিদি, সাহায্য করো।
এই কথা বলতে না বলতেই ফুলকুমারী দেখতে পায় তার সামনে একটা বিরাট আকৃতির সিংহ এসে হাজির হয়েছে। ফুলকুমারী তো সেই সিংহকে দেখে বড্ড ভয় পেয়ে যায়।
এ কি, এ তো একটা বিরাট সিংহ। এই সিংহ, আমাকে দয়া করো, আমাকে আক্রমণ করো না। আমাকে, আমি যে একজন অসহায় নারী, আমার জীবন ভিক্ষা দাও। আমাকে আমাকে মেরো না, তুমি মেরো না।
সিংহটি ফুলকুমারীর কোনো কথা না শুনে ফুলকুমারীর উপর ঝাঁপিয়ে পড়ে।
আহ!
বন্ধুরা, তাহলে কি ওই সিংহটির হাতেই ফুলকুমারীর জীবন নাশ হবে? সেটা জানবো আমরা ফুলকুমারী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্ব নিয়ে। ধন্যবাদ।